সংস্কার এবং সংবিধানের রূপরেখা কেমন হবে তা ঠিক করতে জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম এবং নীলফামারীতে পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে। সফরের দ্বিতীয় দিন সোমবার উত্তর চট্টগ্রামের বিপ্লব উদ্যানে মিনি ট্রাকে করে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ দলের নেতাকর্মীরা পথসভা করেন। পথসভা শুরুর আগে হাসনাত বলেন, রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে সফল হয়নি। কথা বলেন চলমান সচিবালয় ও এনবিআর কর্মকর্তাদের আন্দোলনের ইস্যু নিয়ে। জানান, স্বাধীনতা পরবর্তী সময়ে দেশের দুর্ভোগের রেজিমেন্ট হয়ে উঠেছে সচিবালয় এবং দুর্নীতির আখড়া এনবিআর।
সরকার কার্যক্রম শুরু করেছে, তারা তো তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে যেখানে সহযোগিতা করার দরকার ছিল। বাংলাদেশে লক্ষ লক্ষ hasnat abdullah রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে।
এদিন নীলফামারী জেলার ছয় উপজেলায় পথসভা ও লিফলেট বিতরণ করেছেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সঙ্গে এনসিপির অন্যান্য সদস্যরাও ছিলেন। বৃষ্টি মাথায় নিয়ে ডোমার উপজেলায় পথসভা করে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন তিনি। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে ক্ষমতা না ছাড়ার আহ্বান জানান সার্জিস আলম।
নির্বাচন দ্রুত দিতে হবে এটা কথা হতে পারে না, বরং কথা এটি হতে পারে যে নির্বাচন স্বচ্ছ সুষ্ঠু হওয়ার জন্য সামগ্রিক প্রক্রিয়াগুলো সম্পন্ন করে বিচার এবং সংস্কার পাশাপাশি চালিয়ে গিয়ে যখন এই সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হবে, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে আগামী জুনের মধ্যে, তখন যেন এটি হয়।
এই কর্মসূচির মাধ্যমে জনসংযোগ করে জনগণের মতামত জানার পাশাপাশি লিফলেটের মাধ্যমে দলীয় বার্তা পৌঁছে দেওয়াই এনসিপির লক্ষ্য বলে জানান নেতারা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ।